মানে একটার থেকে আরেকটা দেখতে আরো বেশি জোস। এর মধ্যে এটার উপরে কিন্তু সেম ভাবে এত বেশি কালারফুলের মধ্যে রয়েছে। ফিনিশিংটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি এমি গার্মেন্টস, আর এখান থেকে 2025 সালের একদম আপডেট কালেকশন কিন্তু আজকে দেখিয়ে দেবো। গাউনের কালেকশন থাকবে, তাই না?
জি, গাউন।
ওয়াও, ফার্স্ট তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক আর হোয়াইট কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলার পাচ্ছ, এখানে কিন্তু ভি শেপ করা থাকছে আর খুব সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। আর কোমরে কিন্তু ঘন করে কুচি থাকছে এই যে, আর নিচে কিন্তু হিউজ পরিমাণে তোমরা ঘের পাবে। এই যে জাস্ট ঘেরটা দেখো, নিচেও খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। ওয়াও, খুবই নাইস কিন্তু এটা। এটা স্লিপটা দেখিয়ে দেবো। এই যে স্লিপেও কিন্তু এটা প্লেন থাকছে, তাই না? কাপড় থাকবে রেয়ন কটনের মধ্যে। এগুলো বডি কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, আর লং
লং থাকবে 54।
লং থাকবে 54। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত?
প্রাইস 1100।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনই ভাইয়া, সেম ডিজাইনের মধ্যে থাকছে, তবে এটার কাপড় চেঞ্জ থাকবে।
জি, সেম।
এটার কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাবে। ব্যাক পর্শনে কিন্তু একটা বাটন রয়েছে, এটাও তোমরা ওপেন করতে পারবে, যে ওপেন বাটন পাচ্ছ। স্লিপটা থাকবে পরি হাতার মধ্যে, সেম ভাবে কিন্তু কোমরে ঘন করে কুচি থাকছে, নিচেও সেম ভাবে র্যাফেল করা থাকছে। অনেক বেশি সুন্দর। আর জাস্ট ঘেরটা দেখো এত বড়। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44, 46।
46।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্যারট কালারের মধ্যে, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। ওয়াও, এই কালারটাও কিন্তু একদম আনকমন একটা কালার থাকছে। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
Wholesale, wholesale, wholesale.
Next আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের সাথে পার্পল কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 1100 টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সে পারপাসে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাই হোলসেলে?
12 piece, 12।
12 piece. ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অফ হোয়াইট কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। আর এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাচ্ছে। জাস্ট হাতে নিলেই কিন্তু বুঝতে পারবে। আর কাজের ফিনিশিং দেখো এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্যারট কালারের মধ্যে। এগুলো আমি বলবো বিসে পরার জন্য পারফেক্ট একটা কালেকশন। এই কালারটা দেখো এত বেশি কালারফুলের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটু সোভার কালারের মধ্যে, বা একটু মানে একটু যারা লাইট কম কালার পছন্দ করো না তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারো।
এই যে এটাতেও কিন্তু সেম ভাবে র্যাফেল করা থাকছে। আর কাজের ফিনিশিং এত সুন্দর, এটা যখন পরবে পুরাই কিন্তু বারবি লাগবে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, অনেক বেশি ঘের থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আরেকটা ডিজাইন, তাই না ভাই? আবার এটা একটু ফ্যান্সি আইটেমের মধ্যে থাকছে।
এটা আরেকটা ডিজাইন, সাদার মধ্যে।
একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো পুরাটাই কিন্তু ফেন্সি একটা আইটেমের মধ্যে থাকছে, আগানোর প্যাটার্নের মধ্যে। এখানে খুব সুন্দর করে ক্যাপ করা থাকবে, এখানে টার্সেল অ্যাড করা রয়েছে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঈদের জন্য কিন্তু নিয়ে নিতে পারো। এটা থাকবে স্লিভের অংশটার সাথে স্মোকি করা থাকছে। এটা কি ফাড়া থাকবে?
না না, এটা 150।
ওকে, কাপড় থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, প্রত্যেকটার ভেতরে কিন্তু ম্যাচিং ইনার থাকবে। এই যে একদম সফট কোয়ালিটির ইনার পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
1200।
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে সেম মাত্র 1200 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, 30 বারের আপুরা নিয়েও কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের, সরি হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এই যে ওয়াও, মানে একটার থেকে আরেকটা দেখতে আরো বেশি জোস। প্রাইস থাকবে সেম মাত্র 1200 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। এটা সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার রয়েছে। একটা ডিজাইনের কয়টা কালার ভাইয়া? চারটা, চারটা কালার পাচ্ছ।
চারটা কালার।
ওকে, একটা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 1200 টাকা করে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, কোমরে ঘন করে কিন্তু কুচি পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দ্বারা আমাকে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে চলে আসবে। ওকে, অ্যাড্রেসটা দেখিয়ে দেবো ভাইয়া। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম এমি গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।